নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, এবার উচ্চ মাধ্যমিকের খাতা দেখার পালা। আর এই খাতা কেমনভাবে দেখা হবে, খুব কড়াভাবে দেখা হবে নাকি সহজভাবে দেখা হবে, সেই নিয়েই নতুন একটি নোটিশ জারি করেছে শিক্ষা সংসদ এবং পরীক্ষকদের জন্য একটি নতুন বার্তা দেয়া হয়েছে উচ্চ মাধ্যমিকের খাতা ওনারা কেমনভাবে দেখবেন। পাশাপাশি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কিছু ভুল ছিল, কিছু প্রশ্নে ভুল ছিল, তো কোন কোন প্রশ্নের জন্য ফুল মার্কস পাবে শিক্ষার্থীরা, অর্থাৎ কোন পরীক্ষার প্রশ্নে ভুল ছিল, কত দাগ নাম্বারে ভুল ছিল এবং সেই যে ভুল প্রশ্ন, সেই ভুল প্রশ্নের দাগ নাম্বার দিয়ে উত্তর লিখলেই কিন্তু ছাত্রছাত্রীরা পুরো নম্বর পাবে, সেই বিষয়েও আপডেট দেওয়া হয়েছে। সেক্ষেত্রে কোন বিষয়ে আপনারা পাবেন একটু বেশি নম্বর, অর্থাৎ দাগ নাম্বার দিলেই, সেই বিষয়ে আলোচনা করব। পাশাপাশি খাতা কেমনভাবে দেখা হবে, খুব কড়াভাবে দেখা হবে নাকি সহজভাবে দেখা হবে, সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়টাই কিন্তু জানানো হয়েছে শিক্ষা সংসদের তরফ থেকে। আর সেই বিষয়টি আলোচনা করব আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন এই খবরটি প্রকাশিত হয়েছে আনন্দবাজার অনলাইনে। কি বলা হয়েছে আমরা বিস্তারিত দেখব। দেখুন, বলা হচ্ছে যে উচ্চ মাধ্যমিকের খাতা দেখার ক্ষেত্রে পরীক্ষকদের দরাজ হওয়ার বার্তা শিক্ষা সংসদের। কি বলা হচ্ছে দেখুন, মঙ্গলবার এবছরের পরীক্ষার শেষ দিন। এবছরের পরীক্ষার শেষ দিনে পরীক্ষক এবং সমীক্ষকদের জন্য একগুচ্ছ নিয়মাবলী প্রকাশ করেছে শিক্ষা সংসদ। দেখুন, বলা হয়েছে আরও গুরুত্বপূর্ণ আপডেটে যে উচ্চ মাধ্যমিকের বিভিন্ন বিষয়ের পরীক্ষার নম্বর দেওয়ার ক্ষেত্রে পরীক্ষকদের দরাজ হওয়ার বার্তা দিল শিক্ষা সংসদ। এবছরই পুরনো সিলেবাসের শেষ পরীক্ষা, পরবর্তী শিক্ষাবর্ষ থেকে নতুন সিলেবাস মানে সেমিস্টার সিস্টেমে কিন্তু পরীক্ষা আয়োজন করা হবে। এছাড়াও মঙ্গলবার শেষ হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তো এবছর পরীক্ষার শেষ দিনেই কিন্তু পরীক্ষক এবং সমীক্ষকদের জন্য একগুচ্ছ নতুন নিয়মাবলী প্রকাশ করেছে শিক্ষা সংসদ। সেখানে উত্তরপত্র মূল্যায়ন, কেজিংয়ে নম্বর তোলা, লুজশিটে গড়মিল বিষয়ে প্রধান শিক্ষকদের অবহিত করা এবং স্ক্রুটিনি এবং রিভিউয়ের ক্ষেত্রে সাবধানতা সহ একাধিক বিষয়ে নির্ধারিত নিয়ম মেনে চলার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি উল্লেখ করা হয়েছে, সমস্ত বিষয়ের খাতা দেখার ক্ষেত্রে পরীক্ষকদের রক্ষণশীল হলে কিন্তু চলবে না। পরীক্ষার্থীদের নম্বর দেওয়ার ক্ষেত্রে তাদের উদার মনোভাব রাখতে হবে। পরীক্ষার্থীরা যে সমস্ত প্রশ্নের উত্তর যথাযথভাবে দিতে পেরেছে সেক্ষেত্রে তাদের পূর্ণমান বা ফুল মার্কস দেওয়ার কথাও কিন্তু উল্লেখ করা হয়েছে। চলতি বছরে ইংরাজি পরীক্ষার ক্ষেত্রে বেশ কিছু ভুলভ্রান্তির অভিযোগ উঠেছে। তাজমহলের বানান ভুল থেকে গ্রামারের ফিগার অফ স্পিচ সহ বেশ কিছু প্রশ্নে রয়েছে বিভ্রান্তি। সেসব প্রশ্নের ক্ষেত্রে পরীক্ষার্থীদের পূর্ণ নম্বর দেওয়ার কথাও কিন্তু উল্লেখ করা হয়েছে শিক্ষা সংসদের তরফ থেকে। উচ্চ মাধ্যমিকের ইংরেজি বিষয়ের প্রশ্নপত্রে ফিগার অফ স্পিচ থেকে প্রশ্ন আসে, কিন্তু এই টপিকটি উচ্চ মাধ্যমিক স্তরের ইংরেজিতে পড়ানো হয় না, অর্থাৎ প্রশ্নটি সিলেবাস বহির্ভূত। সেক্ষেত্রে পরীক্ষার্থীরা যে কোনো উত্তর দিলেই কিন্তু পুরো নম্বর দিতে হবে পরীক্ষকদের। অন্য একটি প্রশ্নে তাজমহলকে তাজমজল লেখা হয়, সেই প্রশ্নের উত্তর দিলেও কিন্তু পরীক্ষার্থীদের পুরো নম্বর দিতে হবে বলে নির্দেশিকা জারি করেছে শিক্ষা সংসদ। এছাড়া গ্রামারের অংশে শিক্ষা সংসদের তরফে যে উত্তরগুলি সঠিক বলে উল্লেখ করে পরীক্ষক বা নিরীক্ষকদের পাঠানো হয়েছে, তার বাইরে যদি কোনো উত্তর সঠিক মনে করেন তারা, সেক্ষেত্রে পরীক্ষার্থীদের পুরো নম্বর কিন্তু দিতে হবে। এই প্রসঙ্গে বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষক কর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, এবছর যেহেতু পুরনো সিলেবাসের শেষ পরীক্ষা, তাই কাউন্সিল হয়তো একটু উদার হয়ে খাতা দেখতে বলেছে, কিন্তু বেশ কিছু প্রশ্নে ভুল থেকে গেছে, বিশেষ করে ইংরাজির ক্ষেত্রে। কিছু প্রশ্নের উত্তর আবার একাধিক হবে। আমাদের জিজ্ঞাসা, এ ধরনের প্রশ্ন কেন দেওয়া হবে জানিয়ে বিভ্রান্তি ছড়াবে। অর্থাৎ যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে এই বছর যেহেতু উচ্চ মাধ্যমিকের পুরানো সিলেবাসের শেষ পরীক্ষা হচ্ছে, তাই নম্বরের একটা ছড়াছড়ি বা একটা বেশি নম্বর যাতে দেওয়া হয় সেই দিকে একটা বার্তা দেওয়া হয়েছে, বা পরীক্ষায় পাস ফেল তো থাকছেই, তবে একটু উদার মনোভাব রেখেই কিন্তু খাতা দেখতে বলা হয়েছে। আর ইংরেজি পরীক্ষার যে সমস্ত প্রশ্নে ভুলভ্রান্তি ছিল যেটা আলোচনা করলাম, সেক্ষেত্রে দাগ নাম্বার দিয়ে উত্তর যা হোক লিখলেই পুরো নাম্বার অর্থাৎ ফুল মার্কস পাওয়া যাবে, সেটাও কিন্তু বোঝা যাচ্ছে, পরিষ্কার বলে দেওয়া হয়েছে শিক্ষা সংসদের তরফ থেকে। আর খাতা কিন্তু খুব লুজভাবেই দেখা হবে, তারই একটা বার্তা দেওয়া হয়েছে। অর্থাৎ সকলকেই পাস করিয়ে দেওয়ার একটা যে বার্তা সেটা কিন্তু একটা হাবে ভাবে কিন্তু বোঝা যাচ্ছে। তবে পরীক্ষা যারা যেমন দিয়েছে তারা সেরকম নাম্বার পাবে। তবে শিক্ষা সংসদ যেহেতু স্পেশালি জানিয়ে দিয়েছে যে পরীক্ষকরা যাতে খাতা খুব ভালোভাবে দেখে এবং ছাত্রছাত্রীরা যাতে একটু বেশি নম্বর পায় সেই দিকে অর্থাৎ উদার মানসিকতা রেখে খাতা দেখার একটা কথা বলা হয়েছে, যেটা শিক্ষার্থীদের জন্য একটা আনন্দের খবর। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যান। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। ধন্যবাদ।